জীবনের প্রতিটি দিনই যেন এক নতুন যুদ্ধক্ষেত্র। চিন্তা, ভয়, উদ্বেগ আমাদের মনকে অস্থির করে তোলে। আমরা শান্তি খুঁজি, কিন্তু কোথায় পাব সেই শান্তি? তখনই আমাদের মনে পড়ে যায় শ্রীকৃষ্ণের সেই অমর বাণী, মন শান্ত রাখতে হলে আগে নিজেকে চিনতে শেখো। শ্রীকৃষ্ণ কখনো আমাদের থেকে দূরে নন, তিনি আছেন আমাদের ভেতরেই, আমাদের অন্তরের অন্তঃস্থলে, যেখানে আছে ভালোবাসা, করুণা ও সত্য। কৃষ্ণ বলেন, যা ঘটে তা মঙ্গলের জন্যই ঘটে। এই একটি বাক্যই যদি আমরা হৃদয়ে স্থান দিই, তবে জীবনের সমস্ত দুঃখ কষ্ট যেন অর্ধেক মুছে যায়। যখন কিছু হারাই আমরা কাঁদি, কিন্তু কৃষ্ণ বলেন, যা চলে গেছে তা প্রয়োজন ছিল না, আর যা আছে সেটাই তো তোমার সত্যিকারের আশীর্বাদ। ভেবে দেখো, আমরা যখন অতীত নিয়ে দুঃখ পাই, ভবিষ্যৎ নিয়ে ভয় পাই, তখন বর্তমানকে হারিয়ে ফেলি। কৃষ্ণ আমাদের শেখান, বর্তমানই আসল সময়, এই মুহূর্তই তোমার জীবনের ধন। একদিন অর্জুনের মতোই আমাদের মনও বিভ্রান্ত হয়, কোনটা ঠিক কোনটা ভুল বুঝতে পারি না। তখন কৃষ্ণের উপদেশ আজও প্রাসঙ্গিক। তুমি শুধু তোমার কর্তব্য করো, ফলের চিন্তা করো না, কারণ কর্মই তোমার ধর্ম। যে ফলের জন্য কাজ করে সে আসক্তিতে জড়িয়ে পড়ে, আর যে নিঃস্বার্থভাবে কাজ করে সে শান্তি পায়। মনকে শান্ত রাখার সবচেয়ে বড় শক্তি হল ভক্তি। কৃষ্ণ বলেন, আমি ভক্তের প্রেমে বাঁধা। যখন তুমি কৃষ্ণকে ভালোবাসো নির্ভেজাল মনে, তখন তোমার ভিতরের অস্থিরতা নিজে থেকেই শান্ত হয়ে যায়। ব্রজের গোপীদের মতো, রাধার মতো ভক্তি যদি হয় তোমার অন্তরে, তবে পৃথিবীর কোনো দুঃখ তোমাকে কাঁপাতে পারবে না, কারণ ভক্তি মানে ঈশ্বরের প্রতি সম্পূর্ণ সমর্পণ। শ্রীকৃষ্ণ আরও বলেন, মনই তোমার বন্ধু, আবার মনই তোমার শত্রু। অর্থাৎ তুমি মনকে নিয়ন্ত্রণ করতে পারলে মন তোমার শ্রেষ্ঠ সাথী হবে, কিন্তু যদি মন তোমাকে নিয়ন্ত্রণ করে, তবে সেই মনই তোমার কষ্টের কারণ। ধ্যান, প্রার্থনা আর নামস্মরণ, এই তিনটি কৃষ্ণভক্তির স্তম্ভ। যখন তুমি ভোরবেলা কৃষ্ণ নামের জপ করো, Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, তখন তোমার মনের ভার যেন আস্তে আস্তে হালকা হয়ে যায়।
শান্ত মন মানে ঈশ্বরের সান্নিধ্য। যে মন ঈশ্বরের দিকে মুখ করে, সে কখনো অন্ধকারে হারায় না। কৃষ্ণ শেখান, নিজেকে জানো, তাহলেই আমাকেও চিনবে। নিজের অন্তরের প্রেম, দয়া ও ক্ষমার মধ্যেই কৃষ্ণ লুকিয়ে আছেন। তুমি যদি অন্যকে ভালোবাসো, ক্ষমা করো, সাহায্য করো, তবে সেই মুহূর্তেই তুমি কৃষ্ণকে অনুভব করছ। আজকের দুনিয়ায় আমরা অনেক কিছু জানি, কিন্তু নিজেদের চিনতে জানি না। আমরা মোবাইল, টাকা, নাম, খ্যাতি সব জানি, কিন্তু নিজের অন্তরের শান্তি কোথায় হারালাম সেটা জানি না। কৃষ্ণের বাণী তাই আজও প্রাসঙ্গিক। অহংকার ত্যাগ।
কৃষ্ণের বাণী তাই আজও প্রাসঙ্গিক। অহংকার ত্যাগ করো, নম্র হও, তাহলেই শান্তি পাবে। ভগবান কৃষ্ণের জীবনের প্রতিটি অধ্যায়েই এক একটি শিক্ষা। গোকুলে তিনি শিশুরূপে আমাদের শিখিয়েছেন, নির্মল আনন্দের মধ্যে ঈশ্বর বাস করেন। মথুরায় তিনি শিখিয়েছেন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করাও এক প্রকার ধর্ম। আর কুরুক্ষেত্রে তিনি শিখিয়েছেন, কর্তব্য পালনই জীবনের সবচেয়ে বড় সাধনা। যখন জীবনে দুঃখ আসে, মনে রাখো, কৃষ্ণ তোমার হাত ধরেই আছেন। তুমি হয়তো তাকে দেখতে পাচ্ছ না, কিন্তু তিনি তোমার পাশে রয়েছেন প্রতিক্ষণ। রাধা যেমন কৃষ্ণকে মনে মনে অনুভব করতেন, তেমনি তুমিও তাকে মনে ধারণ করো। তুমি যদি মন থেকে বলো, হে কৃষ্ণ, তুমি আছো, আমায় শক্তি দাও, তবে কৃষ্ণ তোমার জীবনে আলোর পথ দেখাবেন। ভক্তদের জীবনে কৃষ্ণের কৃপা কখনো বৃথা যায় না। কখনো সেটা আসে আশীর্বাদ হয়ে, কখনো সেটা আসে শিক্ষা হয়ে, কিন্তু প্রতিটি ঘটনাই তোমাকে এক ধাপ উপরে তোলে। তাই শ্রীকৃষ্ণের বাণী মনে রাখো, যে আমাকে নিরন্তর স্মরণ করে, আমি তার হৃদয়ে বাস শেষে। মনে রাখো, Mon Shanti পেতে হলে বাইরের জগৎ নয়, ভেতরের কৃষ্ণকে খুঁজে বের করো। তুমি যত বেশি তার নাম স্মরণ করবে, তোমার মন তত বেশি শান্ত হবে। যে মন কৃষ্ণে নিবেদিত, সে মন কখনো একা নয়, কখনো ভয় পায় না। ভক্তি, বিশ্বাস আর প্রেম, এই তিনেই আছে প্রকৃত শান্তি। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ। মন শান্ত থাকুক, হৃদয়ে থাকুক ভক্তির আলো।